আজহারুল ইসলাম রতন, আপনি জানতেছেন গরুর অন্ডকোষ খাওয়া কি জায়েজ আছে? জায়েজ আছে, কোনো অসুবিধা নেই।
বাইরে গরু কিন্তু কুরবানির সময় পাগলামি করলো, আর কিছু মানুষ আছে তারা সারা বছর পাগলামি করবে, তারা সারা বছর কুকুরের মতো গেউ গেউ করতে থাকবে।
আপনার মনে চাইলে আপনি খেতে পারেন, রুচিতে না করে নাও খেতে পারেন, কিন্তু জায়েজ আছে, ইসলামের শরীয়তে নিষিদ্ধ নয়।
মাজার পূজারী এ জাহাঙ্গীরের ভক্ত যারা আছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা।
আমি মনে করেন সিদ্দিকাই বম বলা।
দেখেন আপনাদের মাজার পূজারী জাহাঙ্গীর কিভাবে হিন্দুদের মতন প্রকাশ্যে মাজারে গিয়ে গান বাজনা করে।
মানুষ যারা বলতেছে তাহেরি ডিজে গান গায়, তাহেরি বাউল শিল্পী, এই শিল্পী তেই শিল্পী, অথচ একটু ঘাটাঘাটি করলে তাদের একটু পুরনো ইতিহাসগুলা দেখলে তারা বোঝা যায় তারা তাহেরির থেকে বড় শিল্পী ছিল, গানের না হলে রোমান্টিক গানের শিল্পী ছিল।
আমি দীর্ঘদিন গানের বিচারক ছিলাম, এনটিভিতে, এটিএন বাংলাতে জাতীয়ভাবে অনেক গানের বিচারক ছিলাম। ও যেটা গাইছে ওটা আমার গান, কারণ গানের দুটি জিনিস হলো মেইন, একটা হলো সুর, তাল এবং উচ্চারণ।
12টা বাজাইল রে, এসব দেখা মরি আমরা
বসন্তের কালে গো মরার কোকিলে।
মারে লেগেছে এত যে ভালো,
চাঁদ বুঝি তা জানে,
রাতের আধারে ধূসর হয়ে,
তাই সে আমারে টানে।
উচ্চারণ যার খারাপ সে যত ভালো শিল্পী হোক সে ডিসকোয়ালিফাইড। আইকে যাবি সঙ্গে আমার।
তাহেরি গাইলে এটা ডিজে গান, আর তারা গাইলে এটা ওয়াজ।
রাতে যদি ঘুম ভেঙে যায় মনে পড়ে মোরে প্রিয়,
চাঁদ হয়ে রব আকাশের গায়, বাতায়নে খুলে দিও।
সারা বছর কিছু মানুষ কুকুরের মতো চিল্লাইতে থাকে, তাহেরি এই, তাহেরি সেই, তাহেরি ডিজে গান গায়, তাহেরি বন্ড, তাহেরি মাজার পূজারি। আচ্ছা, যেহেতু তাহেরি ডিজে গান গায়, আজকে চলুন তাদের কিছু রোমান্টিক রোমান্টিক হিন্দি পুরনো গান শুনে আসি।
প্যার করতে হ্যাঁ তুমকো সনম, কসম চাহে লে লো खुदा की कसम, बहुत प्यार करते हैं तुमको सनम।
মাথা নষ্ট।
Nice, you know.
তো দেখতে পারতেছেন তাদের বড় বড় ওলামায়ে কেরামরা তারা কিভাবে ওয়াজের মঞ্চে কত সুন্দর সুন্দর গান পেশ করছে, কত সুন্দর সুন্দর গান গাচ্ছে। আর তাহেরি যদি একটা মুর্শিদের শানে একটা কালাম বা যে কোনো একটা যদি গায় বা জিকির করে, তাহলে এটা হয়ে যায় ডিজে গান বা বাউল শিল্পী। এরকম কথা রে ভাই, আপনারা ওয়াজের মঞ্চে যেমন খুশি তেমন করতে পারবেন, যেরকম খুশি সেরকম গান গাইতে পারবেন, আর তাহেরি করলেই দোষ।
কবর জিয়ারত করা এটা পুরুষদের জন্য সুন্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কবর জিয়ারত করেছেন আর আমাদেরকে কবর জিয়ারত করতে নির্দেশ করেছেন। তিনি বলেছেন, জুরুল কবর ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরাহ, তোমরা কবর জিয়ারত করবে, কারণ কবর জিয়ারত করলে তোমাদের আখিরাতের কথা স্মরণ হবে, মৃত্যুর কথা স্মরণ হবে, নিজের মূল গন্তব্যের কথা স্মরণ হবে। সেজন্য কবর জিয়ারত করা এটা সুন্নাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের, এবং এই সুন্নাহটা হলো।
কবরের পাশে দাঁড়িয়ে সূরা ইখলাস এবং দুরূদ ইব্রাহিম পড়ে কবরের পাশে দাঁড়িয়ে মোনাজাত করার বিধান কি? এটা ইসলাম কর্তৃক সমর্থিত না। আমাদের দেশে আমরা বেশিরভাগ মানুষ মনে করি যে কবরস্থানে গিয়ে সূরা ফাতিহা পড়তে হয় একবার, সূরা ইখলাস পড়তে হয় তিনবার, আলহাকুমুত তাকাসুর পড়তে হয়, আবার আপনার আয়াতুল কুরসি পড়তে হয়, আরো কি কি আছে। এগুলো সব আমাদের মৌলভী সাহেবদের বানানো আমল। এগুলো মেড ইন মদিনা না, এগুলো 2 নম্বর।
একটা কথাই আছে না ভাই, পাগলে কি না করে ছাগলে কি না খায়, এখন বিষয়টা তেমনই হয়ে গেছে।
ওর মাথা নষ্ট।
ভাই দেবে আমি কারে কি বলতেছি, এদের মাথায় তো থাকে সবসময় গু, গু ছাড়া কিছু থাকে না। তারা ওয়াজের মঞ্চে উঠে যেমন খুশি তেমন গান গাইতে পারবে। তাহেরি যদি কোনো অলিদের শানে বা কোনো মুর্শিদের শানে যদি কোনো কিছু নাতে রসুল বা কোনো কিছু প্রেস করে, এটাই হয়ে যায় ডিজে গান। কি ভাই বুঝি না, তারা তাদের কোন লজিক দিয়ে কোন যুক্তি দিয়ে এই কথাবার্তাগুলো বলে, আমি কিছুতেই বুঝি না। এখন বড় বড় হুজুররা মাতামাতি করতেছে, এটা বড় বিষয় না। এর মধ্যে দেখতেছি কিছু কুকুর, রাস্তার কিছু কুকুর ছোটখাটো, তাদের একটা ফেসবুক অ্যাকাউন্ট বা একটা ছোটখাটো পেজ আছে, তাহেরির নামে এই সে বক্কর চক্কর, তাহেরিকে গালাগালি কত কিছু করতেছে। আসলে ভাই তোদের যেটা নিয়ে জ্ঞান নাই, তোদের এটা নিয়ে কথা বলা উচিত না। এখানে তোদের উস্তাদরাই আসল ভন্ড, সেখানে তোরা কেন কুকুরের মতো লাফালাফি করিস আমি বুঝি না ভাই।